হালকা খচিত জার্সিতে গায়ে চাপিয়ে টুর্নামেন্ট জেতার শখ ছিল লিওনাল মেসির সেই সাথে অ্যাঞ্জেল ডি মারিয়াও হয়তো চেয়েছিলেন বিশ্বজয়ের প্রাপ্তি নিয়ে হাতে তুলবেন নতুন শিরোপা গোটা আর্জেন্টিনা দল হতাশ করেনি এই দুই কিংবদন্তিকে একশো বিশ মিনিটের ঘাম ও রক্ত লড়াই শেষে জয়ের হাসি এসেছে আলবি সেলেস তারা টুর্নামেন্টের দুই অপরাজিত দল মুখোমুখি ফাইনালে বেশ কঠিন একটা পথ পাড়ি দিয়ে কলম্বিয়া পৌঁছেছে শিরোপার তার প্রান্তে তাও আবার তেইশ বছর বাদে অন্যদিকে তুলনামূলক রাস্তাটা সহজ ছিল আর্জেন্টিনার জন্য তবু সমর্থকদের প্রত্যাশার চাপ মাথায় নিয়ে ফাইনালে আর্জেন্টিনা খেলা শুরু হতে দেরি হলো প্রায় এক ঘন্টা পনেরো মিনিট কলম্বিয়ার সমর্থকরা হয়তো প্রত্যাশাই করতে পারেনি যে কলম্বিয়া উরুগুয়েকে পরাস্ত করে পৌঁছে যাবে ফাইনালে তাই আর্জেন্টিনার সমর্থকদের দখলে ছিল অধিকাংশ টিকিট অজ্ঞতা অসদ উপায় বেছে নেন কলম্বিয়ান সমর্থকরা ভিড়ের ব্যবহার করে টিকিট ছাড়াই মাঠে প্রবেশ করতে চাইলেন সকলে মিলে

আর্জেন্টিনাকে একেবারে কোন ঠাসা করে ফেলবার চেষ্টা চালিয়েছে কলম্বিয়া সেই পরিকল্পনায় তাদের প্রধান অস্ত্র ছিল বল দখল ফাউল করা প্রচন্ড মারকুটে ভঙ্গিমায় খেলার কুখ্যাতি রয়েছে কলম্বিয়ার আর্জেন্টিনাকে আটকে রাখতে এদিন আঠারো খানা ফাউল করে কলম্বিয়া তার একটি ফাউলে গোড়ালি মোচকে যায় লিওনেল মেসির অজ্ঞতা ম্যাচ শেষ হওয়ার বহু আগেই মাঠ ছেড়ে উঠে যেতে হয় তাকে দলের জন্য কিছু করতে না পারার হতাশায় কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন মেসি তবু ম্যাচের ভাগ্য দিকেই। গড়ালো না শেষ মেষ বরং ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে অতিরিক্ত সময়ের প্রথমার্ধেও গোলের কোনো দেখা নেই সবাই ধরেই নিয়েছিল আরো একটি এমি মার্টিনেস শো অপেক্ষমান কিন্তু না সবাইকে আনন্দের জোয়ারে ভাসিয়ে সব আলো নিজের করে নিলেন আরেক মার্টিনেস লাউতারো মার্টিনেস ম্যাচের বয়স যখন একশো মিনিট তখনই গোলের দেখা পেলেন আর্জেন্টাইনের স্ট্রাইকার তাতে করে সুপার সাব হিসেবে এবারের কোপা জয়ের নায়ক তিনি তার করা একমাত্র গোলেই দেখা পেয়েছে ডি মারিয়ার দল কোপা আমেরিকার ষোলতম শিরোপা নিজেদের করে নিয়েছে আলবি সেলেস তারা তাতে করে সর্বোচ্চ কোপা জয়ের মালিক এখন তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা রাখি হোসেন রুমান খেলা একাত্তর